দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি বাঁশখালীর গুনাগরির রামদাশ মুন্সির হাট গরুর বাজারে। আজকে বৃহস্পতিবার 18 এপ্রিলের বাজারটা করছি। আজকে কিন্তু বেশ ভালো চমৎকার কিছু গরু আজকে বাজারটাতে দেখতে পাচ্ছি, যেগুলো আপনারা নিয়ে খামারে পালতে পারবেন এবং যারা কোরবানির জন্য গরু নিচ্ছেন তারাও কিন্তু এই বাজার থেকে আজকে গরু সংগ্রহ করতে পারবেন। বেশ চমৎকার ভালো কিছু ঈদ পরবর্তী হাটে কিন্তু গরু দেখতে পাচ্ছি। কারণ বিষয়টা হচ্ছে গরুর দাম দর কেমন এটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে এবং যারা বিক্রি করছেন ওনাদের সাথেও কথা বলবো। যদি প্রয়োজন হয় ওনাদের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব, যাতে করে আপনারা গরুগুলো ওনাদের থেকে ফোন করে হলেও সংগ্রহ করতে পারবেন। বেশ ভালো সাইজের কিন্তু গরুগুলো দেখতে পাচ্ছি। সামনে একটা সুন্দর একটা গরুর ষাঁড়, এগুলো কিন্তু সবগুলো ষাঁড় গরু, একদম লাইন ধরে কিন্তু সিরিয়াল ধরে অসংখ্য সুন্দর কিছু গবাদি পশু রয়েছে। তো চেষ্টা করব আসলে আমি দুই একটা মাঝখান থেকে দুই একটা গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, যাতে করে আপনারা বাজারে এসে গরুগুলো সংগ্রহ করতে পারেন এবং প্রয়োজনে যিনি বিক্রি করছেন ওনাদের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা ফোন করে হলেও ওনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো বেশ চমৎকার কিছু গরু রয়েছে কালেকশন, আজকে অন্যরকম কালেকশন বাজারটাতে। চাইলে আপনারা চলে আসতে পারবেন। অনেকে কমেন্ট করেছেন বাজারটার হাসিল সম্পর্কে বলতে। যেহেতু দর্শক আপনারা জানেন যে এবছর কিন্তু পহেলা বৈশাখে বেশ কয়েকটা হাটের ইজারাদাররা চেঞ্জ হয়েছেন, নতুন করে হাট মালিক এসেছেন। আপনারা জানেন যে বিবিরহাট গরুর বাজারেরও কিন্তু ওই হাট মালিক চেঞ্জ হয়েছে, আর কেরানির হাটেরও কিন্তু এবার নতুন করে হাসিল ঠিক রয়েছে কিন্তু রসিদ প্রতি 100 টাকা করে বেড়েছে এবং তেরের হাটটাতেও সেম নতুন হাট মালিক এসেছেন, সরকার হাটেও কিন্তু নতুন হাট মালিক এসেছেন। তো বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকটা হাটের নতুন করে আপডেটগুলো আপনাদেরকে দিব। বিষয় হচ্ছে গরুগুলো কাদের জানানোর চেষ্টা করি, মুরব্বীদের কাছে যাই, এদিক এই পাশটা দিয়ে একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরুর কতগুলো নিয়ে আসছেন আজকে?
16 পিস,
16 পিস। এখন পর্যন্ত কি বেচা বিক্রি হলো?
দুইটা বেচছি 1,77,000।
দুইটা কত দিয়ে বেচলেন ভাইয়া? 1,77,000 বেচছেন। সাদা গরুটার দাম কেমন দিচ্ছেন? হাসা জি
এটা 70 চাইছি,
70 চাইছেন। এমনি কম কেমন কি হবে?
1-2 হাজার কম হলে বেশি।
1-2 হাজার কম হলে বিক্রি করে ফেলবেন। এগুলো কি প্রায় সেম রেট না উপর আছে?
না না, উপরে আছে।
এটা কেমন দিবেন লালটা?
এই 75-এর নিচ্ছে না,
75-এর নিচে না, মানে 75-এর উপরে বা লাগবে আর কি। আচ্ছা, দেওয়া দাম হবে 75 প্লাস। ওইদিকে মাথায় বড় গরুটার কেমন দাম দিলেন?
90 হলে মূলা
90 হলে আচ্ছা 110 বলে দিচ্ছেন।
110 করে দিচ্ছি।
নিচের গুলো কি এরকম 90-95 তো পাবে এরকম?
হ্যাঁ, এরকম।
আর এগুলো আবার একটু ছোটগুলো একটু কমে আসবে। আচ্ছা, আপনি এগুলো কোথেকে কালেকশন করলেন? কুষ্টিয়া থেকে কালেকশন করছেন। এই বাজারটা ছাড়া আর কোন কোন বাজার করেন?
করি,
সরকার হাট করেন, রামদাস মুন্সির হাট করেন, কেরানির হাট করেন।
কেরানি করি।
দর্শক, তিনোটা হাটই কিন্তু আপনারা সবাই চিনেন, আমি রেগুলারই আপডেট দিই। তো কেউ যদি নিতে চায় ভাই, আপনার যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা? নাম্বারটা একটু বলেন।
0178 71 20 366।
0178 71 20 366। ভাইয়ের নাম কি?
মাহফুজ।
মাহফুজ ভাই। দর্শক, মাহফুজ ভাইয়ের সাথে কথা বলেছিলাম, ওনার কাছ থেকে কিন্তু একটা গরুর ন্যূনতম আইডিয়া নিয়েছি। আমি একটু করে আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে গরুগুলোর কালেকশনগুলো, এবং আপনাদের যদি প্রয়োজন হয় ওনাকে কিন্তু ফোন দিতে পারবেন। উনি আমাদের নাম করা তিনটা হাটে কিন্তু উনি করেন সবসময়, যে কোনো হাট থেকে বা ওনার ঘর থেকেও কিন্তু আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ মাহফুজ ভাই সময় দেওয়ার জন্য আমাদেরকে। একটু দেখাই দর্শক, এই গরুগুলো কিন্তু আপনারা 65-70 থেকে শুরু করে একদম ওনার কাছে 1,15,000 পর্যন্ত গরু এখানে রয়েছে। এদিকে এগুলো 70, 75, 80-র মধ্যে।
70 75 80।
তো এখানে কিন্তু বেশ ভালো এবং ভালো জাতের কিছু গরু রয়েছে এবং ভালো কালারের কিছু গরু রয়েছে, যে গরুগুলো আসলে আপনারা কোরবানিতে এবং খামারে পালা উপযোগী। এগুলো নিয়ে যদি আপনারা বেশ কিছুদিন লালন পালন করেন, ভালো একটা কন্ডিশনে চলে আসতে পারবেন। এই যে দেখাই আমি আপনাদেরকে, এগুলো হচ্ছে আপনার 80, 85, 95 থেকে শুরু করে 70, 75-এর নিচের দিকে যাবে গরুগুলো। যত সাইজ ছোট হবে একটু একটু কমবে দাম, ঠিক আছে? তো যেহেতু অনেকগুলো গরু একটা একটা করে দাম করাটা পসিবল হয় না, যার কারণে আমি একটা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। 70 থেকে 75, 85, 95 এবং 115 পর্যন্ত ওনাদের রেঞ্জের গরুগুলো কিন্তু এখানে আছে। তো যদি একটু দেখাই আমি আপনাদেরকে, বড়টা 115 যে গরুটা বললো, এটা 115 বলছে উনি। 115 কেমন হবে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখাই এগুলো 115-র গরু, এটার দাম হয়েছে, সুন্দর একটা গরু। আপনারা চাইলে, এটা তো এখনো দাঁতে আছে ভাইয়া? দাঁত কটা হয়েছে? আদাত এখনো, আদাত। দর্শক, আপনারা এগুলো সংগ্রহ করার জন্য আপনারা নিয়ে পালতে হবে, পাললেও কিন্তু বেশ ভালো। এটার কিন্তু পাগুলো মোটা আছে, দেখাই এটার পাটা বেশ ভালো কন্ডিশন, অর্থাৎ হচ্ছে পা মোটা হলে কি হয়, গরুটা ওয়েট নিতে পারে। এটা যে গরুর দেখবেন দর্শক পা মোটা, ওই গরু কিন্তু অনেক ওয়েট নিতে পারবে। আপনারা একটু যারা বেশি মোটা তাজা করেন গরু, আপনারা গরুর পা দেখে কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন। এটাও দর্শক একটা শাহিওয়ালের বীজ দেওয়া হয়েছে, যদিও এটা 80%-এর মতো একটা শাহিওয়ালের বীজ আসছে, বেশ ভালোই। এটা সম্ভবত দেশালের সাথে মিশ্রণ করানো হয়েছে, যার কারণে গরুর কন্ডিশনটা খারাপ না, বেশ ভালো একটা কন্ডিশনে আছে গরু, চমৎকার কন্ডিশনে আছে।
গরু লম্বা না,
লম্বা গরু, এবং এটার দাম কিন্তু 115 বললেন। আমি ভাইয়ের সাথে কথা বলেছিলাম, হয়তো আলোচনা করলে একটু কম বেশি হতে পারে, আপনারা একটু আলোচনা করে নেবেন। যদি দেখাই, এটা হচ্ছে ক্রস, এবং যেটা 100% বীজ যেমন আসে ওইটা, যেমন এটার মা কিন্তু হচ্ছে ওইটা। তো দেখেন এটার সাথে এটা ক্রস হওয়াতে কিন্তু এটা পুরো পিওর একটা আপনার বীজ পাওয়া গেছে, এটাতে একদম 100% বীজ চলে আসে। হ্যাঁ, শাহীওয়াল।
এগুলো তো
এবার এটা হচ্ছে জাস্ট আমি একটা আইডিয়া দিলাম আপনাদেরকে যে এটার 80% বীজ আসছে এটাতে, তো এটা ভালো কন্ডিশনে আছে। আবার এই পাশে যদি একটু দেখাই আপনাদেরকে, এই পাশে একটা শাহিওয়ালের বীজ আছে। দেখেন এটার কম্বলটা কিন্তু সুন্দর, বেশ ভালো। এগুলো হয়তো 95, 80, 85-র মধ্যে আপনারা পেয়ে যাবেন ওই রেঞ্জের মধ্যে। আবার এই একটা আছে দেশালের সাথে মিশ্রণ রয়েছে, বেশ ভালোই চমৎকার। আমি চেষ্টা করি আপনাদেরকে যে এটা একটা হাসা প্যাটার্নের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এটা সুন্দর, এটা কালারটাও কিন্তু বেশ চমৎকার কালারের একটা গরু এবং এর পাগুলো মোটা। পা মোটা গরুর যেটা বলি আমি, যে গরুর পা মোটা থাকে ওই গরুটা কিন্তু ওয়েট নিতে পারে, ভালো ওয়েট নিতে পারে। আপনারা যারা মোটা তাজা করেন এটার জন্য পা মোটা দেখে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে মেজরিটি গরুর কিন্তু আসলে পাগুলো মোটা। পা মোটা হলে যেটা হয়, আপনারা মোটামুটি ওই গরুটা ওয়েটগুলো ভালো নিতে পারে এবং চলাফেরার জন্য বেশ ভালোভাবে চলাফেরা করতে পারে এবং কন্ডিশনটা ভালো থাকে গরুর। তো এগুলো সবগুলোই আসলে আদাত, এগুলো একটা তো দাঁতে নাই গরুর, এবং ওই বড়টা যেটা বললাম ওটাও আদাতের। তো উনি যেটা বললো, ওনার সাথে কথা হলো, এই নিচেরগুলো 70, 75, 80, 85 চাচ্ছে এবং ক্রমান্বয়ে আসে 85, 95, 115 পর্যন্ত ওনার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বেশ ক্রেতা দেখাই আপনাদেরকে আমি, বেশ ভালো। এবং এখানে যে ক্রেতা যত সময় যাচ্ছে কিন্তু ক্রেতা আসতেছে বাজারে। তো অসংখ্য কিছু গরু দেখালাম, আপনাদের যাদের প্রয়োজন হবে ফোন করে নিয়ে নেবেন। এই পাশে একটা গাভী দেখতেছি, এটা গাভী গরুটা একটু দেখাই আপনাদেরকে। গাভী গরুটার দামটা আমি যদিও জিজ্ঞাসা করিনি। এই যে বেশ সুন্দর কুষ্টিয়ার মাল বললেন উনি, বেশ সুন্দর দাম দর হচ্ছে, এটার মূলামূলি চলতেছে। মুরব্বী, এটার দাম কত দিছেন?
দাম দিয়ে 1 লাখ 20।
1,20,000 দিছেন। এটা কি বাজা হয়েছে না গাভিন হবে? আবার বাজা। ওজন কেমন হবে মুরব্বী? 4 মণ হবে। দেওয়া দাম কত?
হ্যাঁ, 1 লাখ 10 5।
1,10,000 5 হলে দিয়ে দিবেন। দর্শক সুন্দর, এটা শাহিওয়ালের একটা বাজা গরু ছিল, এটাতে শাহিওয়াল সাথে একটা মিশ্রণ আছে আর কি। সুন্দর, তাও খারাপ না, ভালো একটা কন্ডিশনে রয়েছে। সমুদ্র ফ্রিজিয়ানের সাথে একটা ক্রস করানো হয়েছিল। সুন্দর চমৎকার গরু। এবং এটার দরদাম হইল কত কইলো ভাই ওইটা? হ্যাঁ, 90 বলছে। আচ্ছা দর্শক, 90 বলেছে। তো এরকমই আসলে আপনারা আসবেন বাজারে এসে একটু আলোচনা করবেন, হয়তো 2-4-5 হাজার টাকা কম বেশি হবে। আলোচনার মাধ্যমে নিলে কি হয় বিষয়টা হচ্ছে, ব্যাপারীও ভালো লাগলো আর আপনারও কিনে শান্তি পাবেন। তো বিষয়টা হচ্ছে একদম যে অবস্থা দেখতেছি, সরকারের যে উদ্যোগটা আমার কাছে খুব ভালো লাগতেছে। খাদ্যের দাম নিয়ে এবারে কিন্তু সরকার বেশ নড়ে চড়ে বসেছে। আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরও কিন্তু মোটামুটি বেশ ভালোভাবে আগাচ্ছে। যদিও সরকার বলেছিল যে ব্রাজিল থেকে গরু আমদানি করবে। কে খবর, কেন আছো তুমি? গরু আনো না যে
গাড়ি আসছে, গাড়ি।
গাড়ি এসে দেয়। আচ্ছা দর্শক, এরকমই আমাদের সাথে এরকম নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা যারা প্রবাস থেকে দেখছেন দর্শক, আপনারা কিন্তু 40টা কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা যে আমাদের সাথে এখন পর্যন্ত এঙ্গেজ রয়েছেন, এবং আমরা আশা করবো আপনারা সব সময় আমাদের সাথে এঙ্গেজ থাকবেন। আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমাদের প্রায় আজকে 4000 পরিবার নিয়ে কিন্তু আগাচ্ছি আমরা আস্তে আস্তে। আপনারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন বাজার আপডেট পেতে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা পরবর্তীতে কোন হাটের ভিডিও দেখতে চান। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই ভিডিওটা দর্শক এখানে শেষ করবো। শেষ করার আগে সবসময় যেটা বলি আপনাদেরকে, আপনারা যেখানে যান অরিজিনাল ব্রিড দেখে এবং ব্যাপারীর সাথে আলোচনা করে আপনারা গরুগুলো সংগ্রহ করবেন, যাতে করে আপনারা প্রতারিত না হন। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা আরেকটা ইনফরমেশন হচ্ছে, যারা প্রচণ্ড গরমের মধ্যে গরু কিনবেন আপনারা অবশ্যই গরুটাকে ছায়া জায়গায় ঘন্টাখানেক রাখার পরে তারপরে গাড়িতে করবেন, যাতে করে আসলে গরুটা যেহেতু ওভারহিটের কারণে অনেক গরু স্টক করার সম্ভাবনা থাকে এখন। তো আপনারা বাজারে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আর একটা ভিডিও।